পৌষ সংক্রান্তি উপলক্ষে চিরাচরিত লোক সংস্কৃতি এবং জনজাতীয় ঐতিহ্যকে সামনে রেখে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করল উদয়পুর মধ্যপাড়ার যুবক ও কচিকাঁচা শিশুরা। সংক্রান্তির আগের দিন তারা সম্মিলিত উদ্যোগে বাঁশ, খড় এবং প্রাকৃতিক উপকরণ ব্যবহার করে ঐতিহ্যবাহী বুড়ির ঘর নির্মাণ করে তা জনজাতির ঢর ঘরের আদলে সাজিয়ে তোলে, যা এলাকাবাসীর দৃষ্টি আকর্ষণ করেছে। স্থানীয়রা জানান, বহু প্রাচীনকাল থেকে পৌষ সংক্রান্তির প্রাক্কালে বুড়ির ঘর বানানোর এই রীতি চলে আসছে। মধ্যপাড়ার শিশু, কিশোর এবং যুবকদের সক্রিয় অংশগ্রহণে এবছরও সেই প্রথা নতুন রূপে ফিরে এসেছে। সাজসজ্জায় ফুটে উঠেছে গ্রামীণ জীবন, জনজাতীয় সংস্কৃতি এবং প্রকৃতি নির্ভর জীবনধারার প্রতিচ্ছবি। পৌষ সংক্রান্তির দিন ভোরবেলায় নিয়ম মেনে স্নান সেরে ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে বুড়ির ঘরে আগুন লাগিয়ে তা দাহ করা হবে। এই রীতির মাধ্যমে পুরাতন বছরকে বিদায় জানিয়ে নতুন বছরের শুভ সূচনা এবং অশুভ শক্তি দূর করার বিশ্বাস প্রচলিত রয়েছে। এরপর সূর্য দেবতার উদ্দেশ্যে পিঠা নিবেদন করা হবে এবং প্রসাদ হিসেবে পিঠা মুখে গ্রহণ করবেন এলাকাবাসী। এই উৎসব শুধুমাত্র ধর্মীয় আচারে সীমাবদ্ধ নয়, বরং এর সঙ্গে জড়িয়ে রয়েছে সামাজিক ঐক্য, পারস্পরিক সহযোগিতা এবং নতুন প্রজন্মের মধ্যে সংস্কৃতি চর্চার শিক্ষা। বর্তমান সময়ে আধুনিকতার ভিড়ে যখন বহু লোকাচার হারিয়ে যেতে বসেছে, তখন এমন উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়। পৌষ সংক্রান্তিকে কেন্দ্র করে মধ্যপাড়ায় উৎসবের আবহ তৈরি হয়েছে। শিশুদের উৎসাহ, যুবকদের শ্রম আর প্রবীণদের অভিজ্ঞতার মেলবন্ধনে এই ঐতিহ্যবাহী উৎসব নতুন প্রাণ পেয়েছে বলে মত এলাকাবাসীর। উদয়পুর প্রতিনিধির রিপোর্ট, Adhikar Barta।
আপনারা দেখছেন Adhikar Barta।
নমস্কার, আমরা গোকুলপুর মধ্যপাড়ার এরিয়ার একটা মানে ভাই বন্ধুরা মিলে আমরা প্রত্যেক বছরই অ্যাকচুয়ালি যে পুরোনো দিনের যে চিরাচরিত একটা প্রথা, যে বুড়ির ঘর, তো পৌষ সংক্রান্তি উপলক্ষে আমরা প্রত্যেক বছরই বুড়ির ঘর মানে আমরা করি। তো গত বছর আমরা করেছি তিনতলা, যে একটা মানে তিনতলার ফাউন্ডেশন টাইপের একটা ডিজাইন। তো এই বছর একটু ডিফারেন্ট ডিজাইন ট্রাই করছি আমরা। অ্যাকচুয়ালি এটার মধ্যে আমরা এবার ট্রাই করছি আমরা যে পুরোনো দিনের সংস্কৃতি থাকে, জনজাতি সংস্কৃতি, ওই উপলক্ষে আমরা একটু ডিফারেন্ট ট্রাই করেছি। তো অ্যাকচুয়ালি পুরোনো দিনের যে চিরাচরিত একটি প্রথা থাকে, ওই উপলব্ধিটা আমরা করে আমরা বুড়ির ঘর করে থাকি। তো ছোটো বড় সকলে মিলে বুড়ির ঘর করি। তো আমরা কি করি, প্রত্যেক বছর বুড়ির ঘর করে আজকের দিনে আমরা সবাই মিলে আনন্দ ফুর্তি করি, সবাই মিলে সুস্থ সবলভাবে আনন্দ ফুর্তি করে পরের দিন ভোরবেলা আমরা স্নান করে এই ঘরটাকে আমরা আগে প্রথম পুরা দিই, আগুন লাগাই, যে যেটা চিরাচরিত যে একটা প্রথা থাকে ওই উপলব্ধি করে ওই অনুসারে। তারপর আমরা বাড়িতে গিয়ে পিঠা গ্রহণ করি। প্রথম সূর্য দেবতাকে আমরা পিঠা দিই, তারপর আমরা পিঠা গ্রহণ করি। তো এই উপলক্ষে সবাইকে মকর সংক্রান্তি এবং পৌষ সংক্রান্তির আগাম শুভেচ্ছা রইল। আপনারা সবাই আমাদের এই এলাকায় আসবেন, আমাদের এই পুরোনো দিনের প্রথার যে আনন্দ ফুর্তি ওইটাতে আমরা একসাথে করে একসাথে উপলব্ধি করব। ধন্যবাদ।